Act East Policy के कारण जिस तरह वहां पर डेवलपमेंट हुआ, माने खास करके as representative from Tripura मैं तो कह सकता हूं, हम लोग कभी भी सोचे नहीं थे। उन्होंने कहा था कि हीरा मॉडल आपको देंगे, अब हीरा प्लस दे रहे हैं। तो बहुत दिन के बाद, पहले thirty-five years left का वहां शासन रहा, उसके बाद प्रधानमंत्री जी के आशीर्वाद से जैसे हम लोग आए हैं, वहां पर अभी जिस तरह डेवलपमेंट डेवलपमेंट इस तरह हो रहा है, तो देखने के लायक है।
বিগত কিছুদিন ধরে ধর্মনগর শহরের রাস্তাঘাটের বেহাল দশা, অথচ ওনারা আজ অবধি একটা মিটিংও করেননি কিভাবে রাস্তাঘাট কিভাবে সুন্দরভাবে বানিয়ে দেওয়া যায় ধর্মনগরবাসীর চলাচলের মাধ্যম, ভালোভাবে যাতে ধর্মনগরবাসী চলাচল করতে পারেন তার জন্য। আমি এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিশেষ করে ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলের যিনি chief executive officer মহোদয় আছেন, এসডিও সাহেব আছেন, ওনাকে, এসডিএম সাহেব আছেন, ওনাকে বলতে চাই, আপনি তো প্রতিদিন ধর্মনগরের এসডিএম অফিস থেকে ধর্মনগর মিউনিসিপ্যাল কাউন্সিলে যান, তো এই এই রাস্তাটা তো বেহাল দশা অবস্থায় আছে, এগিয়ে চলে ক্লাবের পিছন দিকটা, যেটা ধর্মনগর রাজবাড়ি বাজার রোড আছে। তাছাড়া ধর্মনগর শহরের প্রত্যেকটা রাস্তার বেহাল দশা। আমি পিডাব্লিউডি দপ্তরে এসডিও সাহেব, ইঞ্জিনিয়ার গণ সবাইকে, এসডিএম সাহেবকে, chief executive officer মহোদয়কে বলবো, আপনারা একদিনের জন্য, শুধুমাত্র একদিন টুকটুক দিয়ে ধর্মনগর শহরে ঘুরে বেড়ান, আপনারা দেখতে পারবেন ধর্মনগরের রাস্তাঘাটের কি অবস্থা। আসলে আপনারা গাড়ি দিয়ে চলাফেরা করেন, তাই আপনারা বুঝতে পারেন না। ধর্মনগরবাসী টুকটুকে যাতায়াত করে, পায়ে হেঁটে যাতায়াত করে, সাইকেল দিয়ে যাতায়াত করে। গ্রাম থেকে যারা শহরে আসেন, তারা অনেক গ্রাম থেকে যারা কৃষকরা আসে, তারা কৃষি সেই আমাদের সবজি হোক, ফল হোক নিয়ে আসে বাজারে, কিভাবে কষ্ট হয় আপনারা একটু সেগুলো দেখেন। একদিন আপনারা মানুষের জন্য সাধারণ নাগরিক হয়ে আপনারা একদিন টুকটুকে চড়ে বেড়ান, তাহলে বুঝতে পারবেন ধর্মনগর শহরের রাস্তাঘাট কিভাবে আছে। আমি বুঝতে পারছি না আপনাদের কার্যকলাপে, আমি এটা বুঝে উঠতে পারছি না। আপনারা সরকারকে, ভারতীয় জনতা পার্টির জোট সরকার, ত্রিপুরা রাজ্যের সরকারকে কি আপনারা বদনাম করার পরিকল্পনা নিয়েছেন? ভারতীয় জনতা পার্টির সরকার ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য কাজ করে, মানুষের জন্য প্রতিনিয়ত কাজ করে বেড়ায়। আপনারা সেই দিক দিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য, মানুষকে ভারতীয় জনতা পার্টির থেকে দূরে সরানোর জন্য সেটা কি পরিকল্পনা করছেন, ভেবে উঠতে পারছি না।
যদি আপনারা রাজনীতি করতে হয় তাহলে রাজনীতির প্ল্যাটফর্মে আসুন। আপনারা কেন সরকারি অফিসে থেকে সরকারি অফিসে কাজ করেন, মানুষের জন্য কাজ করবেন, আপনারা কাজ করছেন না। সরকারকে বদনাম করার সেটা কি আপনাদের, আপনারা একটা পলিটিক্স করছেন, সেটা বুঝে উঠতে পারছি না। আজকে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে সেটা পৌঁছে দিতে চাই। দীর্ঘদিন ধরে অনেকবার বলার পরেও আপনারা সেই কাজগুলো করছেন না, তাই আজকে আমি সোশ্যাল মিডিয়া আসতে বাধ্য হলাম। আপনি আমার আজকে যে আমি এই বার্তাটুকু আপনাদের কাছে পৌঁছানোর জন্য সোশ্যাল মিডিয়া এসেছি, সেটাকে আপনারা যদি আমার অভিযোগ মনে করেন তাহলে অভিযোগ ভাবতে পারেন। যদি ভাবেন যে সেটা আমি ওয়ার্নিং দিচ্ছি, তাহলে সেটাকে ওয়ার্নিং হিসাবে আপনারা নেবেন। আমরা চাই ধর্মনগরের রাস্তাঘাট পুজোর আগে যাতে নূতনভাবে সবকিছু রাস্তাঘাট তৈরি হয়, যাতে ধর্মনগর শহর উত্তর জেলার সদর শহর, সেখানে মানুষ আসতে পারে, সেখানে মানুষ পুজো দেখতে আসে। সেই পুজোর সময় রাস্তাঘাটের বেহাল দশা থাকলে মানুষ কি ভাববে? আপনারা কি চাইছেন আমরা সেটা বুঝে উঠতে পারছি না। আশা করি আপনারা সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করবেন না। পুজোর আগে ধর্মনগর শহরের প্রত্যেকটা রাস্তাঘাটকে সুন্দর করে বানিয়ে দেবেন, যাতে ধর্মনগরবাসী সুন্দরভাবে পুজো দেখতে পারে, নিজের টুকটুকে চড়ে পুজো দেখতে পারে। আপনারা হয়তো গাড়িতে চড়েন তাই বুঝতে পারেন না রাস্তাঘাটের কি বেহাল দশা। একদিন, আবারও বলছি, আপনারা একদিন টুকটুকে চড়ে ধর্মনগরের রাস্তাঘাটগুলোকে দেখুন। কি কারণে ধর্মনগরের রাস্তাঘাটের কাজ হচ্ছে না, কারণটা কি? সরকারকে এইভাবে বদনাম করতে পারবেন না। ভারতীয় জনতা পার্টির জোট সরকার প্রত্যেকের সাথে আছে, প্রত্যেকের জন্য কাজ করছে। আমার এই আবেদনটা আপনারা রাখবেন যে আপনারা এই কাজগুলো করে দেবেন, নইলে আগামী দিন আমরা কিভাবে কাজ করাতে হয় সেটাও আমরা জানি।